একটি কর্মসংস্থান শুধুমাত্র একটা পেশা নয়, বরং এটা একটা সম্মান এবং আত্মমর্যাদার প্রতীক। যারা এনটিআরসির অধীনে ষষ্ঠ নিয়োগ চক্রে বিভিন্ন প্রতিষ্ঠানে সুপারিশ পেয়েছেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনাদের কর্মময় জীবন সুন্দর হোক, মসৃণ হোক, এটা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবসময় কাম্য। একটা মানুষ সারা জীবন পড়াশোনা শেষে যখন সে একটা কর্মসংস্থান অর্জন করে বা কর্মে প্রবেশ করে, তখন তার জীবনে আসলে নতুন মোড় শুরু হয়। যখন আপনারা শৈশব ছিলেন তখন মনে হয়েছে এটাই বুঝি জীবন। যখন শৈশব থেকে কৈশোরে আসলেন মনে হলো এটা বুঝি আরেক জীবন। তারপরে যখন আপনারা পড়াশোনা করলেন বিভিন্ন প্রতিষ্ঠানে ছাত্র জীবনে, সেটা আরেক জীবন। আবার যখন প্রাতিষ্ঠানিক শিক্ষা সমাপন করে বিভিন্ন প্রতিষ্ঠানে যখন আপনি কর্মসংস্থান বা কাজে আত্মনিয়োগ করবেন, তখন দেখবেন এটা আরেক জীবন। আবার যখন সামাজিক বন্ধনে আবদ্ধ হবেন, বাস্তব জীবনে প্রবেশ করবেন, তখন মনে হবে সেটি আরেক জীবন। আবার যখন সন্তান লাভ করবেন তখন মনে হবে এটা আরেক জীবন। আসলে আমাদের জীবনের প্রতিটি রন্ধ্রে, প্রতিটি পর্যায়ে নতুনত্বের স্বাদ কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের যে কর্ম সেটাকে ভালোবাসবেন, সম্মান দিবেন। যেখান থেকে শুধুমাত্র আপনার রুটি রুজি আসবে না, যে কর্মের মাধ্যমে আপনি সম্মানিত হবেন, আত্মমর্যাদা পাবেন, সেটাকে অবশ্যই শ্রদ্ধা করবেন। কখনো অবহেলা, তাচ্ছিল্য বা ছোট মনে করবেন না। সৃষ্টিকর্তা আপনার জন্য যেটা নির্ধারণ করে রেখেছে সেটাই আপনার প্রাপ্য। হয়তো আপনার বন্ধু বান্ধব, পরিচিত অথবা পাশের কেউ আরও উচ্চপদস্থ কর্মকর্তা বা বড় কোনো পদে বা চাকুরিতে নিয়োজিত আছে, সেটা দেখে ঈর্ষান্বিত বা অনুশোচনা না করে বরং আপনি যেটা পেয়েছেন আপনার মেধা, মনন, শ্রম এবং আপনার যোগ্যতা অনুযায়ী সেটাকে আপনি যথাযথ সম্মান দেবেন, শ্রদ্ধা করবেন। এবং যে কথাটা আমি বলছি যে এটাকে শুধু একটা কর্মসংস্থান মনে করবেন না, এটাকে ভাববেন আপনার এটা সম্মান এবং আত্মমর্যাদার প্রতীক। এই কর্মের মাধ্যমে আপনি সমাজে মূল্যায়িত হবেন, কর্মের মাধ্যমে আপনি পরিবার, সমাজ, দেশের কাছে মূল্যায়িত হবেন। সুতরাং আপনার এই কর্মকে ছোট্ট না ভেবে এটাকে মহান এবং সৃষ্টিকর্তার একটি ওয়ান্ডারফুল গিফট বলতে পারেন। এই জন্য নিজের কাজকে সবসময় ভালোবাসবেন আর কাজে কখনো ফাঁকি দেবেন না। নিজের কাজকে যথাযথভাবে শ্রদ্ধা করবেন, তাহলে দেখবেন আপনি অনেক এগিয়ে যাবেন। তো এনটিআরসির অধীনে বিভিন্ন প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, মাদ্রাসা বা যে কোনো পর্যায়ে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।